আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি উপজেলা ক্যাম্পাসের পুকুর পাড়ে। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন যে বন্যার পানি কিন্তু ঢুকে পড়েছে এই উপজেলা ক্যাম্পাসে। ঠিক এখন থেকে দেড় ঘন্টা আগে কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম আমি, সেখানে দেখাচ্ছিলাম যে আসলে পানিগুলো কিভাবে প্রবেশ করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পশ্চিম সাইডে কিন্তু একটা কোয়ার্টার রয়েছে। এই কোয়ার্টারের মধ্যে কিন্তু, যদিও কোয়ার্টারটি পরিত্যক্ত, এখানে কিন্তু পানি অলরেডি ঢুকে পড়েছে। আরো বেশ কিছু এখানে কোয়ার্টারগুলো যে রয়েছে, এখন থেকে ঠিক ধরা যাবে যে দেড় থেকে দুই ঘন্টার মধ্যে কিন্তু কোয়ার্টারগুলোতে পানি ঢুকে পড়বে। শুধু তাই নয়, এখন থেকে ঠিক আনুমানিক দু ঘন্টা গেলেই যেভাবে পানি বাড়তে শুরু করেছে, দু ঘন্টা পরে কিন্তু পুরো উপজেলা ক্যাম্পাস কিন্তু প্লাবিত হবে। আপনাদের আহ্বান জানাবো আগামী আরো আজকে থেকে, আজকে যেটি সকালে আমরা পানি উন্নয়ন বোর্ড থেকে যেটি খবর নিয়েছি, খবর নিয়ে জানতে পেরেছি, সেটি হচ্ছে আজকে সকাল থেকে বাহাত্তর ঘন্টা কিন্তু পানি বৃদ্ধি পাবে। এতে করে জানা এতে করে যেটি বোঝা যাচ্ছে সেটি হচ্ছে আগামী শনিবার পর্যন্ত সকাল পর্যন্ত, আগামী শনিবার সকাল পর্যন্ত কিন্তু পানি এভাবে বাড়তে বাড়তে থাকবে। তো আপনাদের আহ্বান জানাবো, আপনারা কোনো সময় ভয় পাবেন না। এই বন্যার সময় কিন্তু সাপ বিচ্ছুর কিন্তু প্রচুর বিস্তার বেড়ে যায়। আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, সতর্ক সতর্ক হয়ে চলাফেরা করবেন। সেই সাথে আপনাদের কোথাও কোনো আত্মীয় স্বজনের যদি ছোট বাচ্চা থেকে থাকে, তাহলে অবশ্যই আপনারা সেই বাচ্চাদেরকে পানি থেকে দূরে রাখবেন। যারা সাঁতার জানে না তাদেরকে পানিতে নামতে দিবেন না বা নামার থেকে বিরত রাখবেন। আমি আশা করব যে আপনারা সবসময় সতর্ক থাকবেন। বন্যা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, আমাদের এটা এটি মোকাবেলা করে আমাদের বাঁচতে হবে। আপনারা সতর্ক থাকলেই সবকিছু মোকাবেলা করা সম্ভব। আমরা চাইবো যে এই বন্যার মোকাবেলায় আপনাদের সতর্ক, সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।